Social মিডিয়ায় যেন ঝড় তুলতে জুড়ি নেই মডেল অভিনেত্রী মারিয়া মিমের। এমন কোনো দিন নেই যাকে সাহসী অবতারে দেখা মেলে না। বলা বাহুল্য, তার আবেদনময়ী রূপে রীতিমতো কুপোকাত তার ভক্তরা। আর কেনই বা হবে না, এর পেছনে মিমের রয়েছে কঠোর পরিশ্রম। সামাজিক মাধ্যমে উত্তাপ ছড়ানো এই সুন্দরীকে সম্প্রতি দেখা মিলল খেলার মাঠে। সেলিব্রিটিদের নিয়ে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট সেলিব্রিটি ক্রিকেট ট্রফির এবারের আসরে অংশ নিয়েছেন তিনি। সেখানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে নিজের ফ্যাশন সেন্স নিয়ে মুখ খোলেন মিম। ইনস্টাগ্রামে চার লাখ আশি হাজারের বড় সংখ্যক অনুসারী রয়েছে তার। তারাই মিমকে আবেদনময়ী অবস্থায় দেখে নানা ধরনের প্রতিক্রিয়া জানান। সঙ্গে ভালো মন্দ প্রায় সব মন্তব্যের মুখেই পড়তে হয় তাকে। এ প্রসঙ্গে মিম বলেন, সবাই আমাকে এভাবে পছন্দ করছে, এটা ভালো লাগার বিষয়, আমার খুব ভালো লাগে। কখনো সমালোচনার মুখেও পড়েন মিম, আর তার জবাবও দেন। তা নিয়ে বললেন, যখন দেখি কেউ একটা কথা বারবার লিখছে তখন আমার মাথা গরম হয়ে যায় আর আমি রিপ্লাই দেই, তাদের ভাষায় রিপ্লাই দেই। তবে দেশের মাটিতে নিজের আউটফিট নিয়ে অনেকটাই সংযত থাকেন বলে জানান মারিয়া মিম। তার কথায়, এখানে তো আমি শর্টস পরে আসতে পারবো না, যখন দেশের বাইরে যাই তখন ওখানকার কালচারের মতোই ড্রেস পরি। এখানে যতটুকু যেভাবে যাই মানে হিসেব করে যাই। নিজেকে আকর্ষণীয় রাখতে বেশ কষ্ট করেন মারিয়া মিম। জিমে আসা যাওয়া, ডায়েট মেনে খাবার খাওয়াটাও হয় নিয়মিত। শুধু তাই নয়, নিজেকে এতটা আবেদনময়ী করে তোলার রহস্যটাও জানান, সঙ্গে রাখেন খানিকটা আক্ষেপও। মারিয়া মিম বলেন, আমাকে ওয়েস্টার্ন আর শাড়িতেই ভালো লাগে। যখন ফিট থাকি না তখন একটু লুজ প্যাটার্নেই ড্রেস পরি, তবে নিজেকে ফিট রাখার ট্রাই করি ছোট ছোট ড্রেস পরার জন্যই। তো আমি এত কষ্ট করে জিম করলাম, এত কম খাইলাম, আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে কেমন না? কষ্ট করে লাভ কি? এটুকু বললেন আক্ষেপের সুরেই।